নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার চ্যানেলে একটি নিরামিষ রান্না শেয়ার করব আপনাদের সাথে। আজ আমি করেছি আলু পটলের একটি নিরামিষ ডালনা। তো চলুন আমি কি করে রান্নাটি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে আমি কিছু ছোট আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর পটল আমি টুকরো করে কেটে নিয়েছি, ছুলে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো কড়াইতে আমি তেল দিয়ে তারপর আমি কিন্তু হলুদ দিয়ে দিয়েছিলাম, তারপর আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। আর এবার আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত রান্নার ভিডিওগুলো দেখেন তারা বুঝতেই পারবেন আমি কিন্তু আলু প্রথমে একটু ভেজে নেই। আলু আলাদা করে ভেজে রান্না করলে কিন্তু রান্নাটা বেশ ভালো লাগে খেতে। তো আমি কিন্তু লাল লাল করে একটু আলুটাকে ভেজে রান্না করব। তো আমার এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটাকে ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম আমি আর একটু তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপর আমি ডুমো করে রাখা পটলগুলো ভেজে নেব। তবে পটলটা কিন্তু বেশি ভাজবো না, কারণ একদম বেশি ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি একদমই হালকা করে একটু ভেজে নেব। তো আমি হলুদ তো দিয়েছিলাম আগে, এবার আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার পটলটাকে আরেকটু ভেজে নেব। তো আমার মনে হচ্ছিলো একটু তেলটা কম আছে, তাই আরেকটু তেল দিয়ে দিলাম। এবার পটলটাকে একটু ভেজে নিচ্ছি। তো পটলটা কিন্তু আর বেশি ভাজবো না। তো পটল আর আলুটা কিন্তু আমার ভাজা শেষ। এবার আমি রান্নাটি শুরু করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়ে এবার আমি দিয়ে দিলাম তেজপাতা। এবার আমি একটা বাটা মশলা করেছিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা। এর মধ্যে আমি নুন আর হলুদটা পরিমাণ মতো করে দিয়ে দিয়েছি। এরপর বাটা মশলাটা দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আমি মাঝে মাঝে আপনারা দেখবেন আমি বেশিরভাগ রান্নাতেই কিন্তু আমি শুকনো লঙ্কা বাটাটা ইউজ করি, কারণ তরকারির কালারটা বেশ ভালো লাগে। তো একটু ঝাল ঝালও যেহেতু পছন্দ করি, সে কারণে শুকনো লঙ্কাটা একটু বেশি ইউজ হয়। তো আপনারা কাঁচা লঙ্কা যে কোনো লঙ্কা দিয়ে কিন্তু করতে পারেন। তো টমেটো দিয়ে এবার মশলার সাথে ভালো করে কষে নেব। আর আমি ওর মধ্যে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, কারণ চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে কালারটা বেশ সুন্দর আসবে, লাল লাল আসবে। তো মশলার কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এরপর আমি আলু আর পটলটা দিয়ে একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো করে জল।
এবার আমি জলটাকে জাল করতে দেব। তো এদিকে আমার ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো ঝোলটা একদমই রান্না হয়ে যাওয়ার পর আমি একদমই লাস্ট পর্যায়ে দিয়ে দেব গরম মশলা বাটা। আর গরম মশলা বাটা দিয়ে আমি একদমই লো ফ্লেমে 1 মিনিটের মতো রেখে দেব। তো আমার রেডি হয়ে গেছে আলু পটলের নিরামিষ ডালনা। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।